নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল এখন এই 9টার পর, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো স্নান টান একদম সব কিছু কমপ্লিট। আর কালকে তো কি এনেছি শাড়ি কার কার জন্য সবটাই দেখিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে একটা গিফট করেছে, একটা জিনিস আর কি, সেটা দেখানো হয়নি, তো সেটাই আজকে তোমাদের সাথে দেখাবো আর সবাইকে গিফট দেবো। আর সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো সবাই আজকের দিনটা ভালো কাটুক। তো আর কি বলো তো, যেহেতু তোমাদের দাদাভাই এসেছে সেহেতু ভিডিও একটু লেটে যাচ্ছে, বেশি না, এক দুদিনের আর কি গ্যাপ যাচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর সব ভিডিও তোমাদের সাথে পরপর কিন্তু শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন চলো আমি যাব রান্নাঘরে, এখন হচ্ছে রান্না করব। তো অবশ্যই বাড়ির বউ রান্নার প্রত্যেক দিনের ডিউটি থাকবেই, তো সেটাই আর কি। আর আজকের দিনে এদের বাড়িতে আর কি নিরামিষ খায়, আমার কিন্তু বাবার বাড়িতে আজকে আমিষ খাবে, কিন্তু আমার বাড়িতে তো আমার বাবার বাড়িতে নিরামিষ জানোই। তো মানে আমিষ খাবে বলতে যখন আর কি নর্মাল দিনে আর কি পয়লা বৈশাখ পড়তো তখন কিন্তু আমিষ হতো, কাঁঠালের সবজি হতো, তারপরে ডাল, কাঁঠালের সবজি তো মাস্ট আজকের দিনে হতেই হতো, তারপরে মাংস থাকতো, মাছ থাকতো, অনেক কিছু থাকতো। আবার এদের বাড়িতে হচ্ছে নিরামিষ খায়, তো যাদের যাদের বাড়িতে যেরকম যেরকম আর কি নিয়ম, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না স্টার্ট করে দিই, কী কী রান্না করে দেখি।
এই পয়লা বৈশাখের দিনে শাশুড়ি মা আমার উপর প্রচণ্ড রাগ হলো, কেন হলো ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর তোমাদের দাদাভাই যে গিফটটা এনেছে আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই গিফটটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কি গোল্ড জুয়েলারি বা কী এনেছে আর কি। তো সেটাই তো দেখো রান্না করছি। আর ভিডিও কিন্তু এই দুদিন আগে আর কি পয়লা বৈশাখ গেছে, দুদিন আর কি একদিন পরের এই ভিডিও আর কি মানে ছাড়ছি, একটু এক দুদিন একটু গ্যাপ যাবে, তোমরা এটা অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, তো দেখো এই তো আজকে অনেক নিরামিষ রান্না করতে হবে, প্রায় 12 রকমের আজকে আইটেম। শাশুড়ি মা বলে গেছে যে 12 রকমের আইটেম আজকে রান্না হয় নাকি ওদের, মানে ভাজা, তরকারি পাতি, চাটনি সব কিছু নিয়ে আর কি 12 রকমের। আর তোমাদের দাদাভাই দেখো আমাকে একটু হেল্প করছে। সত্যি কথা বলতে এই যে বর এতদিন পরে আসে, আসার পরে যে এই যে একটু হেল্প করে না, তো সত্যি কথা বলতে মনে অনেক শান্তি লাগে যে না ও আমার একটু দুঃখ কষ্ট বুঝতে পারে আর আমাকে একটু হেল্প করে।
দেখো তোমাদের দাদাভাই স্নান করে আসলো, এদিকে আসো, এদিকে আসো না, এইদিকে এইদিকে, তাহলে ভালো দেখা যাবে। দেখি তোমার মানি ব্যাগের সামনে কি একটু দেখাও তো, এদিকে আর একটু আনো। কে ওটা?
হুম?
কে ওটা?
আমার গার্লফ্রেন্ড ছিল আগে, আমি পার্মানেন্ট করে নিয়েছি।
হ্যাঁ, এখন
আমি
পার্মানেন্ট কি? কি পার্মানেন্ট?
পার্মানেন্ট আমার বউ করে নিয়েছি, বুঝছো?
বউ?
ইয়েস।
বউ কাকে বলে?
এগুলো সামনে।
বউ কাকে বলে?
হুম,
আমি একটা প্রশ্ন করলাম, বউ কাকে বলে?
যে বিনা কারণে বরকে ডাকে।
যে বলে বিনা কারণে বলে বরকে ডাকে, তাকেই বলে বউ। তো আমি তো অনেকক্ষণ স্নান টান করেছি, আমার রান্না বান্না কমপ্লিট। এই তো ঘরের মধ্যে এসে একটু রেস্ট নিচ্ছি, কারণ সেই 1.5 ঘন্টার মধ্যে অনেক কিছু রান্না করছি। 5 রকমের ভাজা, তারপরে সোয়াবিনের তরকারি, তারপরে শাকের ঝোল, চাটনি, তো 5 রকমের ভাজা আর এগুলো আর কি। তারপরে ভাত, ভাতটাও তো ধরতে হবে না, ভাতটাকেও তো ফোটানো হয়েছে, মাছ সেকতে হয়েছে, তাই না? তো রান্না বান্না করে আমি ক্লান্ত, তাই একটু রেস্ট নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আর কি স্নান করলো। আর আজকে হচ্ছে এক জায়গায় আমাদের নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। তো ভিডিওটা দেখতে থাকো। চলো এখন বাজে হচ্ছে 11টার মতন, আর সবার স্নান টান কমপ্লিট বলে এখন দিয়ে দিব আর কি সবার জামা কাপড়। আর তোমাদের দাদাভাই একটা নতুন জামা পরেছে, সেটা আগের বার যখন এসেছে আমি 5টা ওকে জামা কিনেছি। আজকে কি বলতেছে জানো? বলতেছে যে হ্যাঁ, মানে ও নতুন জামা পরবে আর কি, যেটা কালকে নিয়ে এসছে। তো আমি বলছি হ্যাঁ আমি পরিনি এখনো, তুমি পরবা। বলে হ্যাঁ তো পরবো না, কয়টা জামা কিনে দিছে আমাকে। আমি করে বললো আমি যে আগেরবার যে আসছে 5টা জামা কিনে দিছি, দেখো পরেই নেই এখন একটা। ওই জন্যই বলে না বরের যত করো না কেন নাম নাই, কোনোদিনও নাম নেই।
চুপ কর।
তো এই ঠাকুমাকে আগে প্রথমে দেই।
এই যে দেখো ঠাকুমাকে এখন আমি শাড়ি দিব। আর তোমরা হয়তো প্রত্যেকবারই দেখো ঠাকুমাকে আমি এরকমই শাড়ি গিফট করি, কারণ কি বলতো, ঠাকুমা হচ্ছে এগুলো শাড়ি বাড়িতে পরে, আর ভালো শাড়ি দেবো তো পরবে না, পরে না। তো তার থেকে ভাবি যে আমি যদি বাড়ির পরা শাড়ি দেই তাহলে ঠাকুমা পরবে আমার সামনে, আমার তাতেই মন শান্তি যে হ্যাঁ ঠাকুমা আমার দেওয়া শাড়ি পরেছে। এখন বাড়িতে যে শাড়িগুলো ব্যবহার করে প্রায় সবই আমার দেওয়া, কারণ হচ্ছে আমি এরকম শাড়ি ঠাকুমাকে গিফট করি।
দেখো মা রাগ হয়েছে শাড়ি এনেছি জন্য।
কতগুলো কাপড় আর বাইরে মোর ঢেপি লাগা কাপড় দেখিন না পান। হ্যাঁ, কত ঢেপি মোর নয়া কতগুলো জানে নেই।
কি হয়েছে? সুতি শাড়ি বাড়ি পরা
তা তোমার এমন নিচে যা এখন ভালোটা নিবে বললেন না
দিবে তার কিনি এসে শুইলো।
আর কি।
তো যাই হোক, তোমরা ভাবতে পারবে না ওকে আমি এত কষ্ট করে ভিডিও বানাই নেই। মানে আমি মনে করি যে আমার বডি মানে এরকম, যাকে আমি তেলায় তেলায় মানে তেলায় তেলায় 14 বার বলে বলে ভিডিও আমি বানাই। আমি কতজনের ভিডিও দেখি, কত সুন্দর তাদের হাজব্যান্ডরা মানে বউকে ভিডিও করে দেয়, ফটো করে দেয়, তারপর নিজেও ভিডিও বানায় কত সুন্দর সুন্দর করে। তোমরা ভাবতে পারবে না এত কষ্ট করে আমি এর সাথে ভিডিও বানিয়ে তোমাদেরকে শেয়ার করি, কারণ তোমরা ভালোবাসো জন্য, দেখতে চাও জন্য আমি কষ্ট করে হলেও ভিডিও বানাই। না হলে এক ঘন্টা এর সাথে কে ভিডিও বানায়? আমি নিজে নিজে ভিডিও বানাতাম, নিজে নিজে ছাড়তাম। শয়তানটা, আমি কত মানুষকে মানুষের ভিডিও দেখাই, শেখো দেখে কিছু কিছু শেখো, দেখো কত সুন্দর বউকে সাহায্য করে হেল্প করে। ঘন্টার কথা কিছুই না, কাঁচা কলা লাস্টে।
আমার কিছু অবজেকশন ছিল, সেটাই তোমাদের জানালাম আর কি। তো আর হচ্ছে শাশুড়ি মা আমাকে কেন রাগ দেখিয়েছে আজকে একটা পহেলা বৈশাখের দিনে, সেটা তো তোমরা দেখতেই পেলে আর কি। মার অনেক শাড়ি তোমরা দেখোই, আমি সবসময় মাকে শাড়ি গিফট করি, তো মা বলছে যে আমার এত শাড়ি তাও কেন শাড়ি এনেছো। আর আমি কেমন বলো তো, দেখো আমরা 10 টাকার জিনিস পরি বা 20 টাকার জিনিস পরি, আমার কাছে মনে হয় যে সবাই বাড়ির সবাই আছে সবাই মিলে, তো যদি 1000 টাকার জিনিস পরি সেটাই ভাগ করে সবাই মিলে পরবো, আমার কাছে কিন্তু এটাই মনে হয়, না হলে আমি নিজে জিনিসটা পরতে পারবো না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে আবার একটা সারপ্রাইজ দিল, মানে গাছে গোলাপ আছে তোমরা জানোই আমাদের বাড়ির উঠোনে, তো সেই গোলাপ এনে আমাকে দিল এভাবে। ওরে বাবা, আমি তো মানে এতটা খুশি যে কি বলবো। আর সত্যিকারে বেশি কিছু চাই না, এরকম ছোট ছোট সারপ্রাইজ দিলে আমি অনেক খুশি, অনেক।
দেখো তোমাদের বলেছিলাম না যে তোমাদের দাদাভাই আমাকে পয়লা বৈশাখে একটা সুন্দর সোনার জিনিস বা রূপোর জিনিস যেটা হোক আর কি, যে গিফট করছে, তো সেটাই এখন তোমাদের দাদাভাই দেখাবে যে কি গিফট করছে। নাও দেখাও, দেখাও তুমি আমাকে কি গিফট করছো।
সাধারণ ছেলে, গরিব ছেলে,
গরিব ছেলে।
তাই গরিব মানুষের গরিব গিফট।
আচ্ছা কি এটা?
কিন্তু তোমার পছন্দ হবে মনে হয়। এটা হচ্ছে নুপুর। দেখো কেমন লাগছে?
ডিং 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 ding ding. আগের যে তোমাদের দাদাভাই আমাকে নুপুর দিয়েছিল আমাদের ওই বিয়ে বউ ভাতের দিন, তো সেটা না ছিঁড়ে গেছে, ইয়ে হয়ে গেছে, সেটাই তোমাদের দাদাভাই পিছিয়ে একটু চেঞ্জ করে আর কি, তো এরকম আর কি, মানে ওরকমই চেঞ্জ করে নিয়ে এসেছে আবার নতুনভাবে। তুমি পড়াই দিবা?
পরে পরে দেবো, এখন পড়বা?
পড়বো না।
দাঁড়াও, পড়াই দিচ্ছি।
তো দেখো পড়াই দিচ্ছে, ডিং ডিং ডিং।
তোমাদের দাদাভাই তো নুপুরটা আমাকে পরিয়ে দিয়েছে, আর সেটা তোমরা ফেসবুকে আমার শর্টসে বা ইউটিউবে হয়তো শর্টসে ছাড়বো, তো দেখতে পারবে আর কি। তো এই যে দেখো এই শাড়িটা কিন্তু আমি পরলাম আজকে। আর এই যে তোমাদের দাদাভাইকে আমি এখন টানাটানি করছি আর বলছি চলো তোমাকেও একটু দেখাই তোমারও লুকটা কীরকম। আর এই যে দেখো এই শার্টটা তো নিয়েছে কালকে আর কি, আর আমাকে আর কি এই শাড়িটা দিয়েছে, আর ও নিজেই নিজে কিনেছে, কারণ আমি ওর জন্য অলরেডি দুটো জামা কিনেছি। তো দেখো দুজনে এখন একটু নাচানাচি করছি। আর আমার তো এরকম স্বভাব আছে, খুবই চঞ্চল আমি, মানে আর তোমরা জানো এটা, আর তার জন্য কথাও মানে চঞ্চলভাবে কথা বলতে গিয়ে আমার কথাও অনেক উলট পালট হয়ে যায়। আর এখানে আমি বলছি আচ্ছা এইভাবে ধরো আমরা একটু নায়ক নায়িকার মতন একটু পোজ দিই আর কি, তো সেটাই দিচ্ছিলাম। আর রেডি হচ্ছে কেন বলো তো, এখন আমরা কিন্তু একটা জায়গায় যাব।
সো বন্ধুরা দেখো বেরিয়ে পড়লাম। আর এইটা হচ্ছে পহেলা বৈশাখের একটা শাড়ি তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। দিয়েছে বলতে ও তো বলেছে আমাকে ভালো শাড়ি নিতে, তো আমিই নিয়েছি সুতি শাড়ি। তো সুতি শাড়িটা প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে আর কি, তার জন্য নিয়েছি। আর একটা আছে শাড়ি, ওটা আরেকদিন পরা যাবে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো তোমাদের দাদাভাই, এখন আমরা যাব।
আমরা কোথায় এসেছি হয়তোবা তোমরা জিজ্ঞাসা করবে, তো আমরা এসেছি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে। এর আগের দিন একটা ভিডিওতে তোমাদের দাদাভাই আর তার বন্ধু খেতে বসেছিল আমাদের বাড়িতে, তো তারই বাড়িতে এসেছি। তার তো প্রায় চাকরি হয়ে যাবে, তো সে চলে যাবে।
আর তোমাদের দাদাভাইয়ের সাথে হয়তো কবে দেখা হবে না হবে কী সমাচার, তো তার জন্যই ও বললো যে তোমাদের দাদাভাইয়ের কি বন্ধু বললো যে রাখি, মানে আমি আর কি, আমার নাম তো রাখি তোমরা জানোই, তো রাখি তো আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি, তো এই তো পহেলা বৈশাখের নিমন্ত্রণ, তাহলে তোরা দুজন আসিস। আমরা দুজন গিয়েছি, আরও তোমাদের দাদাভাইয়ের ওই যে বার্থডেতে গিয়েছিলাম, তো তার সেই দাদাটা আর তার বউ, তারাও হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আর কি বন্ধু, তার বউ। তো আমরা হচ্ছে এই চারজন মিলে আমরা কিন্তু গিয়েছিলাম সেই দাদার বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু। আর এই দেখো এটা কিন্তু বামনহাটের হচ্ছে মাদাইকাল মেলা শুরু হয়ে গেছে অলরেডি, প্রায় 15 দিন যাবৎ মেলা হয়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আর যে মায়ের মন্দির, তো মা কিন্তু খুবই জাগ্রত, আর সবাই মানত করে। আর সত্যি কথা বলতে মায়ের কৃপায় অনেকের মানত পূর্ণ হয়, অনেকে আবার সেই মানত পূর্ণ করার জন্য হয়তো যে যেটা মানত করে সেটা আবার দেওয়ার জন্য আসে। তো এই তো মেলা শুরু হয়ে গেছে, অনেক বড় মেলা হয়, কোচবিহারের রাসমেলার মতো না হলেও মোটামুটি কিন্তু ভালোই বড় মেলা হয়। তো এই মেলাতে আমি বললাম চলো একটু আমাকে নিয়ে যাও। আর তোমাদের দাদাভাই এই মেলা প্রায় চাকরি পাওয়ার 3 বছর পায়নি, এই 4 বছরের বার এই যে তোমাদের দাদাভাই তার নিজের গ্রামের এই এত বড় মেলাতে চলে এলো। আর তোমাদের দাদাভাই বলছে যে জাস্ট আজকে তো তোমাকে আমি এমনিতে ঘুরতে মানে এই দিক দিয়ে বাড়ি যাওয়ার জন্য তোমাকে এমনিতে জাস্ট মেলাতে ঢুকালাম, আর মেলাটাও কিন্তু এখন অবধি শুরু হয়নি ভালো করে, তাতেই যে তুমি আজকে আমার টাকা খসালে, তোমাকে নিয়ে আর আমি মেলাতে আসবো না। তখন আমিও বলছিলাম কেন মেলার সময় তাহলে বাড়িতে আসছে, এখন তো আমি প্রত্যেকটা দিন মেলাতে আসবো। আর তোমরা ভাবতে পারবে না এত দোকান এত কিছু, মানে কি বলবো, আর 5000 টাকা নিয়ে আসলেও মানে কেনাকাটা করে তা আরও বেশি টাকা লাগবে। তো যাই হোক, এখানে এরকমই হাসাহাসি চলছিল। আর তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর আমার এই লুকটা কেমন লাগলো সেটাও জানাবে। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। তো সবাইকে টাটা।